4300 টাকা জমা দিয়ে আপনি এই ফোন নিতে পারবেন। পিক ব্রাইটনেস পাচ্ছেন, মানে ব্রাইটনেসটা খুব ভালো। এছাড়া
Hello viewers, welcome to my channel. চলে আসলাম আজকে Sadarghat Great Wall shopping center, most viral একটা ফোন পুরান ঢাকার মধ্যে, mister phone and exchange point, Great Wall shopping center 311 নম্বর শপে কিন্তু আজকে ওপ্পোর ফোন নিয়ে যাচাই বাছাই করব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে নতুন একটা ফোন নিয়ে। সামনে ওপ্পোর এই ফোনটা, এটা হচ্ছে Oppo A6s। আজকে আমরা এই ফোনটার বিস্তারিত সম্পর্কে জানাবো এবং এই ফোনের মধ্যে কি কি আছে সেটা আপনাদের বিস্তারিত বলবো। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি 4/64 একটা র্যাম পাচ্ছেন এই ফোনটার মধ্যে। এটার মধ্যে খুবই একটা ভালো জিনিস হচ্ছে আপনি 1500 নিটসের একটা পিক ব্রাইটনেস পাচ্ছেন, মানে ব্রাইটনেসটা খুব ভালো। এছাড়া এই ফোনটার মধ্যে একটা বিশেষত্ব হচ্ছে আপনি এই ফোনে পাচ্ছেন Qualcomm Snapdragon 685 এর একটা চিপসেট, 6500 এমপি ব্যাটারি, 4 জিবি র্যামের সাথে আপনি আরো 4 জিবি যোগ করতে পারতেছেন। এবং মজার বিষয় হচ্ছে এটার হচ্ছে ভিসি কুলিং চেম্বারের একটা ফোন। এটার ক্যামেরা হচ্ছে 32 megapixel AI clear HD camera দেওয়া আছে, যেটাতে পাচ্ছেন আপনি টাইম ল্যাপস এবং হাই রেজুলেশন পর্যন্ত ছবি তোলার একটা অপশন। এই ফোনটা আমাদের এখানে পাওয়া যাচ্ছে সর্বোচ্চ 9 মাস পর্যন্ত কিস্তির সুবিধাতে। 4300 টাকা জমা দিয়ে আপনি এই ফোন নিতে পারবেন। বক্সের মধ্যে দেখাই কি কি আছে। এই ফোনের বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন সুপার বক্স চার্জার, একটা কেবল, একটা সিম কার্ড ইজেক্টেড টুল। এবং এই ফোনটা যারা আমাদের অনলাইন থেকে অর্ডার করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন অথবা দোকানে এসে আমাদের ফোনটা নিয়ে যেতে পারবেন। এবং দুইটা কালার ভেরিয়েন্টে পাচ্ছেন। এছাড়া আমাদের এই ফোনগুলোর সাথে কিন্তু গিফট অফার আছে, ব্যাকপ্যাক আছে, আর লটারির মধ্যে আছে। তো যারা যারা ফোন নিতে যাচ্ছেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির সুযোগ আছে। যদি দোকানে এসে নিতে পারেন, কিস্তি নিতে পারবেন। কিস্তির জন্য অবশ্যই আপনাকে আনতে হবে এনআইডি কার্ড, আপনার জামিনদার এনআইডি কার্ড এবং আপনি যদি জব করে থাকেন জবের আইডি কার্ড। দেরি না করে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন অথবা আমাদের দোকানে চলে আসুন, 311 number shop, mister phone and accessory, Sadarghat gate shopping centre.